Hello Doyelistic people, welcome back to my channel. আমি দোয়েল। তো চলো এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করা যাক। সবাইকে সবার প্রথমে গুড মর্নিং। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো কালকেই ছিল পিকনিক আর আজকেই যাচ্ছি এক জায়গায়। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, হ্যাঁ আজকে অনেক দিন পর, মানে প্রায় এক দেড় বছর পর, দু বছর কাছাকাছি তো যাচ্ছি মায়াপুর। আর কে কে যাচ্ছি সেটা বলি, আমাদের পুরো নাচের টিম, মানে যারা যারা আমরা একসাথে নাচ করি, তো সবাই আমরা যাচ্ছি। খালি একজনকে মিস করব, সেটা হচ্ছে অর্পিতা। এই যে আমার ওপরে চাঁদ দেখতে পাচ্ছ, এই আকাশে একটা চাঁদ, এই ভূমিতে একটা চাঁদ। কোনো রোদ ঠিক মতো ফোটেনি, রোদ উঠবার উঠবার মুখে। তোমরা পিছনটা দেখে বুঝতেই পারছো, আর পিছনটা আমার জাস্ট দারুণ লাগছে দেখতে। ব্লগটা শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা গিয়ে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। আমরা চলে এসেছি স্টেশন। একটু হাসি দিয়ে দাও সকাল সকাল। আমাদের একমাত্র।
ফাইনালি আমি কিন্তু স্টেশন পৌঁছে গেছি। আর এটা তোমরা যাকে সামনে দেখছো এটা ভাই, দিদির ভাই, মানে আমাদের সবারই ভাই। তো আমরা কিন্তু পুরো নাচের টিম বলতে আমরা যারা বড়রা আছি শুধুমাত্র তারাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
এই যে আরো দুজন এসছে, রিক্তু আর দিয়া। পিটু এখনো এসে পৌঁছায়নি। হ্যাঁ, ওর পিতাকে মিস করবো আমরা সারা ট্রিপে। চলো যাই এখন। পিছনে দিদি মিস্টার মিস্টার হ্যান্ডসামকে নিয়ে আসছে। ফটো তুলছে এখন ট্রেনে উঠে, কোনো রকমে জায়গা পেয়ে। মুখ দেখে কেউ বলবে কোনো রকমে জায়গা পেয়েছে।
চলো প্রথমে তোমাদের পরিচয় করিয়ে দিই। আমরা তো ট্রেনে উঠে কোনো রকমে জায়গা পেয়েছি। আর এটা হচ্ছে আমাদের দিদি, আর এটা হচ্ছে দিদি ভাইয়ের মিষ্টি গোপাল, মানে আমার হ্যান্ডসাম, আমি ওর নামই দিয়েছি হ্যান্ডসাম। তো চলো নেমে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে।
ফাইনালি নামতে পেরেছি লাগেজ নিয়ে। এই যে হ্যান্ডসাম লাগেজ, আমরা সব শিলিগুড়ি যাচ্ছি আজকে নাকি ওরমই ব্যাপার। বৃষ্টি অলরেডি পড়তে লেগেছে গাইজ। এক্সপিরিয়েন্স কেমন ট্রেনের? এ কি অবস্থা রে তোর? এই যে আমরা তিনজন এই টোটোতে আর ওরা তিনজন এই টোটোতে, ডিভাইড হয়ে গেছি। আর লাগেজ, এই যে লাগেজ আমাদের। চলো ঘাট পার হয়ে যেতে হবে, আমরা কৃষ্ণনগরে নামলাম। চলো
বছরটা শেষ করছি মায়াপুর ভ্রমণ দিয়ে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, দিদিকে বলছিলাম নিয়ে চলো নিয়ে চলো, অ্যান্ড ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে। আর সব থেকে এক্সাইটিং ব্যাপার হচ্ছে আমরা গিয়ে ওখানে দুদিন স্টে করব, পুরোটা ঘুরতে পারবো, মজা করতে পারবো, সবই করতে পারবো।
আমরা ঘাটে চলে এসেছি, এখন ঘাট পার হব। এই যে লঞ্চে করে। আমার তো অবস্থা খারাপ খুব।
ও তাই? আমার অবস্থা খুব শোচনীয়, কারণ আমি জলে ভয় পাই। ওরে বাবা রে মা, আমাকে কেউ আটকাতে পারবে না। ফাইনালি নেমে গেছি আমরা, ঘাট পার হয়ে গেছি। হ্যাঁ,
আমরা এই শিলিগুড়িতে নামলাম,
এবার এবার পাহাড়ে উঠছি।
এই পাহাড়ে উঠছি।
হ্যাঁ, এই যে পাহাড় উঁচু উঁচু। চলো এবার আমরা আবার টোটো করব।
আমরা ইয়েতে নর্থ বেঙ্গল যাবো, তুই যাবি?
হ্যাঁ আমি যাব। এই যে ওরা দুজন একসাথে সবসময়। হ্যান্ডসাম হ্যান্ডসাম।
ভুটো নাম।
টোটো ধরতে গেল। চলো টোটো করে যাব। চলো আমাদের টোটো চলে এসছে, এবার টোটোতে চাপবো, দিয়ে আমরা ফাইনালি মায়াপুর যাব। চলো মায়াপুরেই আছি, মানে যেখানে আমাদের মেইন ডেস্টিনেশন সেখানে যাব।
মায়াপুরেই আমরা আসলে মেন গেটে যাব।
এই রাউন্ডে আমরা এক টোটোতেই চেপেছি। এই যে চলো, আর এই যে হ্যান্ডসাম। তো আমরা এখানে হল্ট করলাম, এখানে চা পুরি সব খাবো। রুম রুম এগারোটার আগে পাওয়া যাবে না, তাই এগারোটা অবধি এখানে সময় কাটাতে হবে। তাই জন্য আমরা এখানে লুচি পুরি খাওয়ার জন্য দাঁড়ালাম। সকাল থেকে মাথা কাজ করছে না, এত খিদে পেয়েছে। দিয়ারও খুব খিদে পেয়েছে। পিটুর তো খিদেতে অবস্থা খুবই খারাপ, শোচনীয়, দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছি, ব্যাগ রাখার জায়গা পাচ্ছে না। এই পিটু, তুই আমাকে ছেড়ে আগে নিয়ে নিলি পুরি? আর দিয়া তো হাতই ধুতে লাগলো, কখন ও খাবে। I love you. নে এটা নে। এই যে আমাদের পুরি চলে এসেছে। এটা হচ্ছে আমার ফুল লুক, মায়াপুরের ফুল লুক। এখনো ড্রেস চেঞ্জ করব ভেতরে ঢুকে। এখনো রুম রুমে আমরা ঢুকতে পারিনি, ওদিকে খাওয়া দাওয়াই এখনো শেষ হয়নি। খাওয়া দাওয়া শেষ হোক দিয়ে আমরা ওখানে ঢুকবো। ওইদিকে দেখিয়ে দেখ, ভিডিও করছে। এই যে ফাইনালি রুমে ঢুকে গেছি। এই যে আমাদের room,
This is our room. This is our balcony. এই যে ওখান থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাটা একটু দেখিয়ে দে।
এই যে আমরা ঢুকে গেছি অলরেডি। এই বেডে আমরা ছজন আজকে শোবো, দুটো ডবল বেড।
কাঞ্চনজঙ্ঘাটা একটু দেখিয়ে দে,
ভিউ তোমরা দেখ, তোমরা যদি সৎ হও তাহলেই দেখতে পাবে, না হলে দেখতে পাবে না।
দেখতে পাবে না একটু আকাশ আকাশ একটু
তো চলো আমরা ফাইনালি পৌঁছে গেছি, এখন ফ্রেশ হব, তারপর তোমাদের সাথে একদম বেরিয়ে দেখা হচ্ছে। আর মেনলি এখন খাবারের কুপনটা কাটতে হবে, তোমাদের সাথে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে।
বাবু
আর এটা হচ্ছে টাওয়েল, ঠিক আছে? ও এত বড় টাওয়েল নিয়ে এসেছে স্নান করবে বলে। সবাই সাজতে তো আমি সাজবো না আজব।
করতে গিয়ে আমার খাওয়ানো ব্লক করতে
আরে यार,
হ্যাঁ জানি ভালো লাগছে।
এখানে আমরা সব সাজুগুজু করছিলাম আর জামাইবাবু এগুলো ভিডিও করেছে।
বার করে এবারে।
এ হ্যান্ডসাম, হ্যান্ডসাম হাসি দেয়
এবার জামা পাল্টাবো।
না না, এটা পাল্টে দে।
কি করবো?
হুম।
এই যে দিদি এখানে সেজেই যাচ্ছে, তখন থেকে সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে, বুঝতে পারছি না কি করতে চাইছে সেজে সেজে। তো চলো আমরা এখন রেডি, আমরা আগে খাওয়া দাওয়া করব, তারপরে আমরা একটু এদিক ওদিক ঘুরে ভিডিও ফিডিও করলে করবো, না করলে ঘুরবো একটু, সবকিছুই তোমাদের সাথে
তারপরে
আর দাদা দাদাকে পাঠিয়ে দিচ্ছিস?
দেখাবো। চলো
আমার সঙ্গে আমার সঙ্গে না।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরে। আর এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রসাদ দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। এটা কি ভবন গো?
না মারতে হবে না।
নামহট্ট ভবনে আমরা প্রসাদে কুপন কেটেছি। তো চলো আমরা এবার ভোগ খেতে যাবো, ভোগ টোগ খেয়ে তারপরে ভিডিও ফিডিও যা করা সব করবো, তোমরা দেখতেই পাবে কি কি করবো না করবো। যে সাইডে আছি, চার নম্বর গেট পেরিয়ে চলে এসেছি, একদম এইদিকে সাইডে আছি আমরা এখানে। তো যাবো এখন বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমরা সবাই রেডি, এবার বেরিয়ে পড়ছি ভোগ খেতে। চলো আমরা রেডি।
উপরটায়, ওই উপরটায় উঠবো পরে, এখন লাগিয়ে দিয়েছি।
কোনটায়? এই উপরটায়?
এই উপরটায়, না না, ওই যে ওইখানে উপরটা, ওই যে ওইটা খুব সুন্দর।
ও
আমরা এখন নামহট্ট ভবনের সামনে দিয়েই যাচ্ছি। তোমরা যারা মায়াপুর গেছো তারা তো জানোই এখানে ভোগ দেওয়ার একটা টাইম থাকে। আমরা সেই টাইমের মধ্যে এখানে লাইনে দাঁড়িয়েছি, কিন্তু সব থেকে বড় ব্যাপার যে আমাদের লাইনে দাঁড়ালেও আমরা টুকটুক করে এগিয়ে গেছি এবং তাড়াতাড়ি ঢুকে পড়েছি ভেতরে, কারণ ভিতরে জায়গাটা বিশাল বড়, কাউকে দাঁড়াতে হয় না, গিয়ে গিয়ে খাওয়ারের ব্যবস্থা খুব ভালো। আর মহাপ্রসাদ পাওয়া মানেও ভাগ্যের ব্যাপার, মানে রোজ আমরা যতদিনই থেকেছি আমরা মহাপ্রসাদই খেয়েছি। আর এখানে আমি, পিটু, রিক্তু সবাই আছি, দিয়া পেছনে আছে।
ওখানে
আর এই যে আমাদের মহাপ্রসাদ।
মায়া
মায়াপুরে যে একটা আলাদাই শান্তি আছে সেটা তোমরা না গেলে বুঝতে পারবে না। আর আমার এরকম একটা ট্রিপ খুব দরকার ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে হ্যান্ডসাম এখানে ঘুম পাড়াচ্ছে হ্যান্ডসামকে। চলো আমরা এখন রুমে যাব।
তাই না? হ্যান্ডসামের নাম রিভিল কেউ করেনি।
হ্যাঁ, হ্যান্ডসামের নামটা রিভিল করতো পিটু।
বিহান ভালো নাম, আর ডাক নাম ছোট নাম বলছি।
ভুটু ভুটু
না, ওর নাম রিও।
পেট পুরো ফুল আর দারুণ খাবার দাবার, মহাপ্রসাদ বলে কথা। এবার আমরা একটু রেস্ট নেব, নাহলে ভীষণ টায়ার্ড। এখন আর মন্দির ফন্দির ঘুরিয়ে দেখাতে পাচ্ছি না, আর মন্দির সবসময় খোলা থাকে না, ঠিক আছে, এক একটা টাইম আছে। তো পরে আসবো যখন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপাতত এখন রুমে যাচ্ছি, রেস্ট নিয়ে তোমাদের সাথে পরে বিকেলে দেখা হচ্ছে।
সন্ধে থেকে আমরা পরের দিন অবধি কী কী করলাম সেটা দেখার জন্য তোমাদেরকে পার্ট টু দেখতে হবে, কারণ এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। পরে ব্লগটা দুদিনের মধ্যেই চলে আসবে, তো স্টে টিউন। ভিডিওটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।